চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে বোম্বাই মরিচ গাছ থেকে কিন্তু বোম্বাই মরিচ পাততেছি, তো ঢাকা নিয়ে যাব। আপনারা তো সবাই জানেন আমি বোম্বাই মরিচ লাভার। তো আমার মতো বোম্বাই মরিচ কে কে পছন্দ করেন আর কার কার লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি পার্সেল করে পাঠিয়ে দেব। তো এই তো বাবার বাড়ির আজকে কিন্তু লাস্ট দিন, আমরা কিন্তু ছোটো বোনের বাড়িতে চলে যাব, ওখান থেকেই ঢাকায় যাব। আপনারা সবাই জানেন আমি কিন্তু ঢাকা থেকে ছোটো বোনের বাড়িতেই প্রথমে আসছি, তারপর ছোটো বোনের বাড়ি থেকে কিন্তু বাবার বাড়িতে আসা, এখন আবার সেই ছোটো বোনের বাড়ি থেকেই কিন্তু ঢাকায় যাওয়া হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই টপের থেকে কয়েকটা গাছ নিতেছি, ঢাকায় নিয়ে যাব। আসলে ঢাকায় তেমন কিন্তু মাটি নেই আমার, তাই বেশি কয়েকটা নিলাম না, অল্প কয়েকটা গাছ নিলাম। এইগুলোই ভেঙে ভেঙে তারপরে লাগাবো। তো ভাইয়ের মেয়েটা কিন্তু একদমই জানে না, আসলে চুপ করে নেওয়া, ছোট মানুষ কান্নাকাটি করবে যদি দেখে তার গাছের থেকে আমরা এরকম ডালাপালা ছিঁড়ছি। তো সেজন্য আর ওকে বলি নাই, দুই বোনে কিন্তু চুপি চুপি নিলাম। তো এখন আমরা কিন্তু ছোটো বোনের বাড়িতে চলে যাব, আমাদের কিন্তু সব প্যাকিং করা শেষ। সেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আর ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, ওইখান থেকে আমার বড় আপু, বড় দুলাভাই তারাও কিন্তু যাবে, তাদের সাথেই কিন্তু আমি ঢাকা যাব। তো এখানে আমার চাচাতো বোন কাজল, ও কিন্তু আমাদের সাথে যাবে। ও বারবার বলতেছে আপু তোমাদের জন্য অনেক বেশি মন খারাপ লাগতেছে, কান্না লাগতেছে, তোমরা চলে যাবে, অনেক দিন ছিলে। আর আমার মেয়ে সোহানার সাথে কিন্তু ওর অনেক ভালো একটা সম্পর্ক, অনেক ভালোবাসে আমার মেয়েটাকে, সেজন্য আরও বেশি খারাপ লাগতেছে ওর। এই তো আমাদের অটো চলে আসছে, অটোতে আমরা ব্যাগপত্র তুলতেছি। তো এখান থেকে ছোট বোনের বাড়িতে যাব। এখানে ভাবিরা, মা সবাই আমাদের কিন্তু বিদায় দিচ্ছে। আর মার যেমন কষ্ট হচ্ছে আমাদেরকে বিদায় দিতে, তেমনি আমারও কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল সবাইকে ছেড়ে যেতে, মাকে ছেড়ে যেতে। আসলে বিদায় মুহূর্তটা অনেক বেশি কষ্টের। কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা নিয়েই কিন্তু গ্রামে আসছিলাম, ঠিক তেমনি ততটাই খারাপ লাগা ভালো লাগা নিয়ে কিন্তু ঢাকা ফিরে যাচ্ছি। আসলে অনেক খারাপ লাগছিল এভাবে চলে যেতে। সবসময় বাবা বাড়ি থেকে বিদায় নেই ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখন তো সেটা হলো না। এবার কেমন জানি সব কিছুই উল্টো হলো। আবারও মা অপেক্ষায় থাকবে কখন আমরা গ্রামে আসব, কখন ঈদ আসবে, সেই অপেক্ষায় দিন গুনবে আমার মা।
আল্লাহ আল্লাহ।
মাথা ওরা লাগবে না।
এত বেশি মন খারাপের মধ্যেও হাসিটা কেন জানি ধরে রাখতে পারলাম না, অনেক বেশি হাসাহাসি করলাম। আসলে যে ঘটনাটা ঘটলো হাসি ছাড়া তো উপায় নাই। তো আমাদের দুইটা ট্রলি ব্যাগ অটোর উপরে বাঁধা ছিল, হঠাৎ করে যখন রাস্তা উঁচু নিচু হওয়ার কারণে গাড়িটার জন্য তো হঠাৎ করে আমার ব্যাগটা উপর থেকে ঝুলে পড়ে গেছে। তো আমরা দুই বোনে ধরে রাখছিলাম আর অনেক বেশি হাসছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু ছোটো বোনের বাড়িতে চলে আসছি। তো আমাদের কিছু কাপড় ছিল সেগুলো বানিয়ে দিচ্ছে, আমরা কিন্তু কালকে চলে যাব ওদের বাসায়, আজকের দিনটা থাকবো, কাল সকাল ভোরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তারপরে অনেক কাপড় রেখে গেলাম, মেয়ের কয়েকটা থ্রি পিস রেখে গেলাম, আমার কয়েকটা রেখে গেলাম, সেগুলো আর বোনে বানিয়ে দেওয়ার সুযোগ পায় নাই, তো সেগুলো রেখে গেলাম। আমরা তো কুরবানির ঈদে আবার আসতেছি, তো আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। তো ওকে দিয়ে গেছি, ওগুলো ও আস্তে আস্তে বানাবে। তো ওইদিকে কিন্তু চা বসাইছি, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো মোস্তাকিমেরও কিন্তু সময় শেষ, ঢাকা চলে যাবে। সে কিন্তু অনেক বেশি গ্রামকে মিস করবে, কারণ ঢাকা গেলে কিন্তু মোস্তাকিম একদমই একা, একদমই খেলার সঙ্গী নাই। তো এইখানে আমার দুষ্টু বাবাটা কিন্তু দুষ্টামি করতেছে, ও কিন্তু আমাকে আম্মু বলে ডাকে। তো ওরা দুই ভাই আমাকে আম্মু বলে ডাকে। তো এখানে রান্না বাড়া হয়ে গেছে দুপুরে। আজকে দুপুরে রান্নায় ছিল ডাটা দিয়ে টাটকেনে মাছ, গরুর মাংস আর হচ্ছে ডাল। তো আগামীকাল সকালে তো আমরা চলে যাব ঢাকায়। তো আজকে কিন্তু আমার ভিডিওটা বেশি বড় না, একদমই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ঢাকা যাব বা ঢাকা যাওয়ার যে প্রস্তুতি সেগুলো কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন প্রচণ্ড গরম, আর সেই গরমে ভিডিও করা, গাড়িতে জার্নি করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর আমি এমনিতেও গাড়িতে জার্নি করতে পারি না, বাসে তো একদমই পারি না, অনেক বেশি খারাপ লাগে। তো সেজন্য আপনাদের সাথে আর যাওয়ার কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। একবারে ঢাকায় যেয়ে আপনাদের সাথে দেখা হবে এবং ঢাকার ভিডিও আপনাদের সাথে আপলোড দেব। তো মাঝখানের যাওয়া কোনো ভিডিও আপনারা পাচ্ছেন না। তো যেহেতু চলেই যাব, ছোটো বোনের বাড়িতে আসার পর তাদের ছাদে কিন্তু একবারও আসা হয় নাই। তো ভাবলাম চলে যেহেতু যাচ্ছি, ছাদ থেকে একটু ঘুরে যাই বা ছাদের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। তো আজ এখানে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো আমার সাথে আসেন, আকাশটা শেষ পর্যন্ত ঘুরে দেখি, ভালো লাগবে আশা করি।